Welcome to my channel, welcome to সবাইকে গুড ইভিনিং। আজকে হচ্ছে আমি পিঠে বানাবো। এতে দেখো চাল, এখানে হচ্ছে মিক্সচারে চালের গুঁড়ো করছি। আস্তে আস্তে সব তৈরি করা হবে, দেখতে থাকো তোমরা। আজকে হচ্ছে পাটিসাপটা পিঠা তৈরি করছি। তার প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো আমি কিভাবে হচ্ছে পাটিসাপটা করি। মিক্সচারে এখন চাল গুঁড়ো করছি। আমার চাল গুঁড়ো করা কমপ্লিট। হচ্ছে চালের গুঁড়ো করা হয়ে গেছে। দেখো এক কেজি চাল এনেছিলাম বাজার থেকে, গুঁড়ো করলাম। আমি হচ্ছে বসিয়ে দিয়েছি, ক্ষীর তৈরি করব, সেই জন্য দুধটা জাল দিচ্ছি। দুধ আমার ফুটে উঠেছে, আমি গ্যাসটা একটু কমিয়ে দিলাম। দিয়ে দিব দুটো তেজপাতা, ক্ষীরের ফ্লেভারটা ভালো হবে সেই জন্য। দিয়ে দেবো আমি হচ্ছে পরিমাণ মতো চিনি। এখন একটু আঁচটা বাড়িয়ে দিলাম। এভাবে দুধটা উতলিয়ে উঠেছে। এখন আমি দিয়ে দিব নলেন গুড়। তোমার হচ্ছে গুড়টাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ভিজিয়েছি তবুও দেখো হয়নি, শক্তই আছে। এভাবে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব, তারপরে হচ্ছে আমি দিব চালের গুঁড়োকে একটা বেটার তৈরি করেছি। এইভাবে হচ্ছে ক্ষীরটা আমি বাড়িতে এইভাবে তৈরি করি, আর খুব সুস্বাদু হয় খেতে, অপূর্ব টেস্ট হয়। পাটিসাপটা করলে আমি এইভাবেই বানাই। এবার শীতের প্রথম পিঠে হচ্ছে আজকে আমার। আমি কাজের চাপ একা একা পারি না, ওই জন্য করতেই পারছি না। আজকে ইচ্ছে হয়েছে যে না আজকে করবই। চালের গুঁড়োর বেটারটা দিয়েছি, আমি এখন নেড়েই যাব, কেননা নিলে লেগে যাবে, তারপরে শক্ত হয়ে যাবে।
ক্ষীর একদম ওই দেখো কমপ্লিট হয়ে গেছে। এইভাবে হচ্ছে আমি বাড়িতে পাটিসাপটার ক্ষীর, পুলির ক্ষীর এইভাবে তৈরি করি। এখন হবে পাটিসাপটার যে হচ্ছে রুটিটা বানাবো সেটার রক্ত এখন তৈরি করব। পাটিসাপটার যে বা রুটিটা হবে সেটা বেটার তৈরি করব, এখন দেখতে থাকো। পাটিসাপটা তৈরি করার জন্য দিয়েছি চিনি, গুড় আর দুধ আর একটু সামান্য লবণ টেস্ট আসার জন্য। এই যে দেখো শুরু করে দিয়েছি। পুর দিলাম, পুর দিয়ে এই যে একটু কড়া হয়ে গেছে। বেটার এরকম হয়েছে, বেটারটাও খুব সুন্দর তৈরি হয়েছে। আর আসলে আমার না ভিডিও করার কেউ হাতে ধরার নেই, ক্যামেরা করার। স্ট্যান্ডটাও খেতে খারাপ হয়ে গেছে। এই যে আমি তোমার হচ্ছে বেটারটা দিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি একদম একটু চ্যাপটা করে দিলে দেখতেও ভালো লাগে। হুম।